সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিম্ন রক্তচাপ বা লো প্রেশার অত্যন্ত জটিল একটা সমস্যা। আমাদের দেশের প্রেক্ষাপটে অসংখ্য রোগী নিম্ন রক্তচাপে ভুগতেছে। তো এই সমস্যাটার কারণে আমাদের অনেকেরই শারীরিকভাবে বিভিন্ন জটিলতা চোখে পড়ে। এই বিষয়টা নিয়ে ইউনানি চিকিৎসা বা প্রাকৃতিক চিকিৎসার আলোকে এটাকে সমাধান কীভাবে করা যায়, এই বিষয়ে আমি হাকিম আসাদুজ্জামান কথা বলবো। তো নিম্ন রক্তচাপ সাধারণত আমরা কি বুঝি? সাধারণত রক্তচাপের স্বাভাবিক মাপ হইল একশো বিশ মিলিমিটার সিস্টোলিক এবং আশি মিলিমিটার ডায়াস্টোলিক পারদ। যখনই কোনো ব্যক্তির সিস্টোলিক চাপ নব্বই মিলিমিটার পারদ এর নিচে নেমে যায় এবং ডায়াস্টোলিক রক্তের চাপ যখন ষাটের নিচে নেমে যায়, মিলিমিটার পারদ নিচে নেমে যায়, তখনই এটাকে আমরা নিম্ন রক্তচাপ বিবেচনা করতে পারি। তো স্বাভাবিকভাবে আমাদের এই অনেকের এই সমস্যাটা আমাদের ফেস করতেছে যে আমরা নিজেরাও অনেক সময় বুঝতে পারি না যে আমাদের কেন কি অবস্থায় এই সমস্যাটা কেন হয়। তো নিম্ন রক্তচাপ একটা জটিল প্রক্রিয়ার কারণে এটাকে অনেক চিকিৎসকও সঠিকভাবে এটার কারণ বা বা এটার জটিলতার ব্যাখ্যা দিতে পারেন না। তো একজন ইউনানি চিকিৎসক হিসাবে আমি এতটুকু বলতে পারি, তা নিম্ন রক্তচাপের অনেকগুলি বিষয় সামনে আছে। তো এখন আসেন, নিম্ন রক্তচাপ আসলে আমরা কীভাবে বুঝব যে আপনি নিম্ন রক্তচাপে ভুগতেছেন কি না? তো কিছু কিছু সিমটম দেখে আমরা বুঝতে পারি। যেমন নিম্ন রক্তচাপ হলে রোগীর যে প্রথম যে সিমটমটা দেখা দেয় সেটা সেটা হলো রোগী নার্ভাস ফিল করে এবং রোগীর শ্বাস প্রশ্বাসে সমস্যা দেখা দেয় এবং রোগীর বুকে ব্যথা হয়, রোগীর মাথা ব্যথা হতে পারে রোগীর হার্টবিট বেড়ে যেতে পারে, পালস রেট বেড়ে যেতে পারে, এরকম কিছু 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 সমস্যা সিমটম আমরা দেখে বোঝা যায় যে তার সে নিম্ন রক্তচাপের রোগী। পাশাপাশি তার চোখ ফ্যাকাশে হয়ে যাওয়া, হাত পায়ে রক্তের ফ্যাকাশে ভাব, অস্বাভাবিক দুর্বলতা, শরীরে জ্বর চলে আসা এবং বিশেষ করে একশো এক ডিগ্রি জ্বর যদি কন্টিনিউ অবস্থা চলতে থাকে, তো এই অবস্থায় অনেক রোগী ফিট হয়ে যান বা মূর্ছা যান। তো এটাকে আমরা বলতে পারি যে নিম্ন রক্তচাপের একটা প্রকৃষ্ট উদাহরণ। তো নিম্ন রক্তচাপ কেন হয় এই বিষয়গুলি আসলে আধুনিক চিকিৎসা বিজ্ঞান মতে সাধারণত যখন কারো হৃদযন্ত্রে কোনো গোলযোগ দেখা দেয় তখনই অস্বাভাবিক কিছু পরিস্থিতির দেখা দেয়। তার মধ্যে একটা হলো নিম্ন রক্তচাপ। এবং নিম্ন রক্তচাপ এটা দ্বারা আমরা এতটুকু বুঝতে পারি সেটা হলো শরীরের কিছু ভাইটাল পয়েন্টে, ভাইটাল অর্গানস যেমন হৃদযন্ত্র, তারপরে মস্তিষ্ক এবং ধমনীর সময় রক্তের প্রবাহ যদি কমে যায় তখনই এটাকে কারণ হিসেবে চিহ্নিত করা হয়। বিশেষ করে ধমনীর সময়ের দেওয়াল গাত্রসমূহ যদি বেশি প্রশস্ত হয়ে যায়, সাধারণত এটাকেই কারণ আধুনিক চিকিৎসা বিজ্ঞান কারণ হিসেবে চিহ্নিত করতেছে। তার বাইরেও আরও কিছু কারণ আছে, যেমন দীর্ঘস্থায়ী ক্ষেত্রে বাতজ্বরও বাতজ্বরকে অনেক সময় এটাকে দায়ী করা হয়, কিডনির সমস্যাকে দায়ী করা হয়, কিছু কিছু ক্ষেত্রে লিভার এবং প্লীহার সমস্যা বা অন্তর্গড়া গ্রন্থির সময়, বিশেষ করে হরমোনগত সমস্যার কারণেও এটাকেও চিহ্নিত করা হয় কারণ হিসেবে। তো একজন ইউনানি চিকিৎসক হিসেবে আমি এতটুকু বলতে পারি, ইউনানি মতে সুয়ে মেজাজ বলগমি এবং সুয়ে মেজাজ দমবি এই দুটা কারণকে আমরা এটা কারণ হিসেবে চিহ্নিত করি। বিশেষ করে যাদের দেহে উৎকৃষ্ট বলগমের অভাব থেকে বা বলগম দূষিত হওয়ার থেকে দেহে রক্ত স্বল্পতা বা রক্ত অল্পতা দেখা দেয় এবং এইটার একটা কারণে নিম্ন রক্তচাপ দেখা দেয়। পাশাপাশি উৎকৃষ্ট উৎকৃষ্ট যেটাকে আমরা বলতে পারি সফরা, এই সফরাকে যদি সঠিক মাত্রায় বা সঠিকভাবে দেহে কাজে না লাগে, তখন দেহে অস্বাভাবিক কিছু শীতলতা প্রকাশ পায়। যেমন তার যকৃতে শীতলতা প্রকাশ পেতে পারে, পাকস্থলীতে শীতলতা প্রকাশ পেতে পারে, কিডনিতে শীতলতা দেখা দিতে পারে। এরকম কিছু অস্বাভাবিক কারণে নিম্ন রক্তচাপের মতো একটা জটিল সমস্যা দেখা দেয়। তো এই বিষয়টাকে আসলে একজন চিকিৎসক হিসাবে আইডেন্টিফাই করে তারপরে এটাকে ট্রিটমেন্ট হিসেবে বিবেচনা করা যায়, বা একজন বিবেচনা করতে হবে যে কার প্রত্যেকটা, কারণ প্রত্যেকটা রোগীর আলাদা আলাদাভাবে এটার ইন্ডিভিজুয়ালভাবে এটাকে চিহ্নিত করতে হবে। তো সেই হিসাবে নিম্ন একজন রোগী হিসেবে আপনার করণীয় হবে যে এই বিষয়টাকে যদি জটিল কোনো সমস্যা উপলব্ধি করেন, তো অবশ্যই আপনি একজন অভিজ্ঞ ইউনানি চিকিৎসক শরণাপন্ন হতে হবে। অবশ্যই একজন ইউনানি চিকিৎসকের কাছে যদি আপনারা পরামর্শ নেন, তো ইউনানি মতে এটার সমাধান দেওয়া সম্ভব বা এটাকে নিরাময় করা সম্ভব। পাশাপাশি কিছু কিছু করণীয় বর্জনীয় এই বিষয়গুলি আপনার সামনে রাখতে হবে। বিশেষ করে আমরা এমন কিছু অভ্যাস আছে যে অভ্যাসগুলির কারণে এই নিম্ন রক্তচাপের মতো সমস্যা অনেকেই ভুগতেছে। বিশেষ করে খাওয়ার অনিয়ম, খাওয়া দাওয়া অনিয়ম, টাইম মেনটেন না করা, তারপর কিছু ফাস্টফুড বা ভেজাল খাবার যেগুলি আমরা খাই, যে সমস্ত খাবার দ্বারা প্রকৃষ্ট প্রকৃত অর্থে দেহের রক্তাল্পতার সমস্যা দেখা দিতে পারে বা দেহে অস্বাভাবিক কিছু সমস্যা তৈরি করতে পারে, তার মধ্যে একটা নিম্ন রক্তচাপ। তো একজন ইউনানি চিকিৎসক চিকিৎসায় বা প্রাকৃতিক চিকিৎসায় এর এর সমাধান হলো, যদি আমরা দেখি তাহলে প্রকৃতিতে অনেক কিছু রয়েছে। আমরা সাধারণত বিভিন্ন রকম শাককে আমরা এটার জন্য ব্যবহার করতে পারি। তো স্বাভাবিকভাবে কারো যদি নিম্ন রক্তচাপ দেখা দেয়, সেক্ষেত্রে আমরা কিছু পথ্য হিসেবে ব্যবহার করতে পারি, যেমন বিট বা শালগমকে, লাল বিটকে আমরা ব্যবহার করতে পারি, বা এটাকে আমরা পাউডার ফর্মে বা এটা রস করে খেতে পারি। পাশাপাশি গাজরকে আমরা ব্যবহার করতে পারি, সাজনা চূর্ণ এটাকে আমরা ব্যবহার করতে পারি, পাশাপাশি আরও কিছু যেমন গোলাপ ফুল, গোলাপ ফুল গোলাপ ফুলকে রস করে খাওয়া বা এটাকে পাউডার ফর্মে খাওয়া যেতে পারে বা এক্সট্রাক্ট করে খাওয়া যেতে পারে। তো এর পাশাপাশি ইউনানি ওষুধ হিসেবে সুফুফে বয়জা মোরগ আমরা এর জন্য ব্যবহার করা হয়। মাজুনে আর্ধকুরমাকে এটা ব্যবহার করা হয়। তারপরে এটার পাশাপাশি অশ্বগন্ধা চমৎকার কাজ করে। তো তো এই হিসাবে নিম্ন রক্তচাপের সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে রোগীকে নিজে এটার বিষয়ে সচেতন হইতে হবে, রোগীর অভিভাবকদের সচেতন হইতে হবে। তাহলে রোগ নিম্ন রক্তচাপের মতো সমস্যা থেকে আরোগ্য লাভ করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।